এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই দেশেরই এই দেশেরই জন্ম নিয়ে পালছে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে আছে চন্দ্র তারা। আইরে তোরা ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশে, স্বাধীন দেশে, স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ। স্বাধীন হলো সোনার বাংলা, তাই রে স্বাধীন গান। রক্ত সহিতে রক্ত, রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশের ভাই।
হুম, লক্ষ শহীদের রক্তে গড়া মোদের এ দেশ ভাই।
স্বাধীন রক্ত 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 সহিতে রক্তে গড়া মোদের দেশের ভাই।
লক্ষ, লক্ষ মোদের এ দেশ, মোদের এ দেশ ভাই, মোদের এ দেশ ভাই। লক্ষ শহীদের রক্তে গড়া মোদের,
রক্ত সহিতে রক্তে গড়া, রক্ত সহিতে,
আমার কথা শোনো, লক্ষ শহীদের রক্তে গড়া মোদের এ দেশ ভাই। নাও, লক্ষ শহীদের রক্তে গড়া মোদের এ দেশ ভাই,
রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশ ভাই। রক্ত সহিতে রক্ত, রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশের ভাই।
লক্ষ শহীদের রক্তে গড়া মোদের এ দেশ ভাই। তুমি তো ভুল করতেছ, তুমি বলতেছ রক্ত শহীদের, কিন্তু ওখানে বলছে লক্ষ শহীদের রক্তে গড়া মোদের এ দেশ ভাই।
রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশের ভাই। রক্ত রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশের ভাই।
আমার কথা শোনো, হ্যাঁ, লক্ষ
রক্ত সহিতে রক্তে গড়া মোদের দেশ ভাই।
মোদের এ দেশ ভাই, হ্যাঁ, স্বাধীনতার,
স্বাধীন স্বাধীন স্বাধীনতার
আবার কও, প্রথম দিকে কও, লক্ষ শহীদের
স্বাধীনতার লক্ষ সহিতে রক্তে গড়া মোদের
দেশ ভাই স্বাধীনতা, হ্যাঁ কও,
ভাই। স্বাধীন স্বাধীনতার
ওই জায়গা থেকে না তো, কোন জায়গা থেকে গাও তুমি জানো না, কোন জায়গা থেকে? হুম, দেখে আবার গাও, লক্ষ শহীদের রক্তে গড়া।
লক্ষ সহিতে রক্তে গড়া মোদের দেশ ভাই। স্বাধীনতার যোগ্য সুতে ভরে দিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ।